নারাই তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, আগামী 7ই নভেম্বর রোজ শুক্রবার বিকাল 3 ঘটিকা হইতে দারুল উলুম কারিমিয়া মাদ্রাসার উদ্যোগে 8তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা ময়দান, উত্তর নরিংপুর, শাহরাস্তি, চাঁদপুর। উক্ত মাহফিলে প্রধান মেহমান হিসেবে তাশরিফ আনবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি মোবারক সাহেব দামাত বরকাতুহুম, সহকারী শিক্ষক, জামিয়া রশিদিয়া মাদ্রাসা, লস্করহাট, ফেনী। উক্ত মাহফিলে বিশেষ মেহমান হিসেবে তাশরিফ আনবেন হজরত মাওলানা মুফতি মোহাম্মদুল্লাহ সাহেব দামাত বরকাতুহুম, সহকারী শিক্ষক, জামিয়া রশিদিয়া মাদ্রাসা, লস্করহাট, ফেনী। উক্ত মাহফিলে বিশেষ মেহমান হিসেবে আরও তাশরিফ আনবেন হজরত মাওলানা মুফতি আব্দুল মান্নান সাহেব দামাত বরকাতুহুম, প্রধান মুফতি, খেরিহর মাদ্রাসা, শাহরাস্তি, চাঁদপুর। বিশেষ মেহমান হিসেবে আরও তাশরিফ আনবেন হজরত মাওলানা হাবিবুল্লাহ মেসবা সাহেব, মুহতামিম, উম্মুল কোরা মাদ্রাসা, মনোহরগঞ্জ, লাকসাম। বিশেষ মেহমান হিসেবে আরও তাশরিফ আনবেন হজরত মাওলানা ওমর ফারুক মাসউদি সাহেব, খতিব, তাফাজ্জল কাজী জামে মসজিদ, সদর, চাঁদপুর। উক্ত মাহফিলে বাদ মাগরিব হালকা জিকির পরিচালনা করবেন বাংলাদেশ মুজাহিদ কমিটি ইমাম কাম অডিউট হজরত মাওলানা মুফতি শরীফ ইসলাম সাহেব, মুহতামিম, দারুল ফয়েজ কোরআনী মাদ্রাসা, বাবুরহাট, চাঁদপুর। উক্ত মাহফিলে এশকের গজল পরিবেশন করিবেন হজরত মাওলানা আহসানুল্লাহ, চাঁদপুর। উক্ত মাহফিলে আরজ গোজার হাফেজ আবু বকর সিদ্দিক, প্রধান শিক্ষক, দারুল উলুম কারিমিয়া, হাকামতা, উত্তর নরিংপুর। উক্ত মাহফিলে আরজ গোজার জনাব হারুনার রশিদ মাস্টার, প্রধান শিক্ষক, মনতলা হামিদিয়া উচ্চ বিদ্যালয়, ফরিদগঞ্জ। বিশেষ দ্রষ্টব্য, অত্র মাদ্রাসায় 1 ডিসেম্বর হইতে ছাত্রছাত্রীদের ভর্তি চলবে।